বাবা আসবে কাজের থেকে, বাবার অপেক্ষায় বসে। কই তোর পাপা আসছে না তো এখনো? পুটু কই তোর পাপা কই? ওইদিকে ঘরে তো আসেনি, এটা তো তুই গাড়ির আওয়াজ পাবি এদিক দিয়ে। কি সুন্দর হাওয়া দিচ্ছে বালপুটু আজকে ছাদে। আর মূলোরাও এখানে সব শুয়ে আছে স্কুলের সামনে, এই ধাপিতে, ওই ধাপি জায়গায় গাজরের জায়গায় গাজর শুয়ে আছে। তোর মতো তো গাজরও রেস্ট করে রেখে দিয়েছে, ওর নির্দিষ্ট জায়গাতেই শুয়ে থাকে। গাজর তো স্নান করেছে জানিস আজকে পুটু, গাজরকে স্নান করে দিয়েছিলাম। গাজর বেশি হাঁপায়, এই জন্য ওকে দিয়েছি স্নান করি আজকে। বাবা আসছে, এই দেখ মূলো চলে এসছে। এই মূলো দাদা সরে যা, মূলো গাজর, ওরে বাবা রে। আর এই দেখো মূলো তো গাড়ির আওয়াজটা পুরো চেনে। এই দেখেছো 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 কাণ্ড দেখো, ওই মাথায় চলে গেছে। এই চলায়, এ দেখ বাবা চলে গেল। এদিকে এবার নিচে অপেক্ষা হবে বাবা কতক্ষণে আসবে আবার। যতক্ষণ এদিকে আসবে ততক্ষণ নামবে না আবার। খাটটা ওদিকে পেঁচিয়ে বসেছে, বাবা কখন আসবে। ব্যাস কি করে নামে দেখেছে এখান থেকে। বাস বাবা এসে গেছে, আর মাকে দরকার নেই। ওকে বলো জল খেতে বলো, দেখি বাবার কথা শুনে জলটা খেয়ে নেয়।
আগে জল খা, জল খা, আগে জল খা,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
আগে জল। এইখানে আয়। সাজি আয়, জল খা।
ঠিক হয়েছে।
এক্ষুনি আসবি। কই পাপা কই? কুটু কই?
বাবা তোকে বলেছে জল খেতে,
সাথী জল খাও।
মুখের সামনে না ধরলে হয়? কি যে বলো না যাতা। এই ঠিক করে জল খা। দেখেছো দেখেছো
আর একটু, আর একটু।
জলই খাচ্ছিস না পুটু, দেখেছো? হ্যাঁ বাবার ব্যাগে কি আছে আগে ওইটা দেখতে হবে তো। হাতি ঘোড়া আছে ব্যাগে, বাবার ব্যাগে। জল খায় না, ঝগড়া করবে আমার সাথে তুই একদম। চলে গেল বাবা কাজে আবার।
সব।
চলো।